এতবার মানা করলাম স্টেজে কথা হবে না, তাও কথা কেন? আমি বললাম খুলনা এটাই প্রথম, এটাই শেষ মাহফিল, তাহলে কেন এগুলো হচ্ছে? আচ্ছা, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাকে ভাই? না কথা বলতে কোনো সমস্যা হচ্ছে আপনাকে ভাই? কথা বলবেন না, একদম কথা নাই, কলিজা আপনার, আমার ভালোবাসা, মেহরবানি করে চুপ থাকেন। নামাজি বান্দার সামনে এসে মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা, আসো, বের হয়ে আসো। যখন তার রূহটা বের হবে, সবাই আমার ডান হাত দেবে, যতটুকু দেখা যায়, রূহটাকে মালাকুল মউত ডান হাত দিয়ে আস্তে করে বের করবে। আমার হাতে একটা জিনিস আমি ধরেছি, যদি আপনারা বুঝেন উত্তর দিবেন, এটার নাম কি বলেন তো? এটা কি গোল না চারকোনা? আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রূহটা আল্লাহর কাছে এতটা দামি হবে যে তার রূহটা কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য জান্নাত থেকে দুনিয়ায় গিফট হিসেবে, হাদিয়া হিসেবে, উপহার হিসেবে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কাফান মিন আকফানিল জান্নাত। বাচ্চা পাওয়া গেছে। আবিদ নামের একজন বাচ্চা হারিয়ে গিয়েছিল, এটা ঠিক আছে, আমি কোনো রাগ করি নাই, পাওয়া গিয়েছে। মেহেরবানি করে যার আবিদ কিছু হয় আপনারা স্টেজে এসে একটু নিয়ে যাবেন। আবিদ তার নাম। এটা হচ্ছে, আচ্ছা স্যার, ওকে ওকে স্যার, শুক্রিয়া। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। বেনামাজির মৃত্যু কেমন হতে পারে একটু ভাবেন। আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, আপনাদের কথা আমি বুঝি, আপনারা আমার কথা বোঝেন। আমি যদি কারো পকেটে চেক করি এখন এই মুহূর্তে, অনেক যুবক বা মুরব্বীর পকেট থেকে টাটকা বিড়ির প্যাকেট এখনই বের হবে, এই মাহফিল থেকে এখনই বের হবে। আপনারা বলেন তো আমি কি ভুল বললাম না ঠিক বললাম? আমি যদি এখন নেমে যাই, আব্বা জান আপনি আমার কথায় রাগ করবেন না, আব্বা জান আপনি আমার মাথার তাজ, আপনি আমার কলিজার টুকরা, আব্বা জান, নানা জান, দাদা জান। আমি যদি এখন নেমে গিয়ে যুবকের মোবাইল ফোনটা চেক করি, আমি এখন পাবো যুবকটা এই মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই করেছে এই মাহফিল থেকে। আসুন আমরা জেনে নেই, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর, তার মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, হাদিস আমাদেরকে কি বলেছে। বেনামাজি যুবক যে হবে, বেনামাজি মুরব্বী যে হবে, মালাকুল মউত যখন তার সামনে দাঁড়িয়ে যাবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা, দুইটা চোখ হবে লাল টকটকে, দেহের পোশাক হবে কালো কুচ্ছি, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি কি হবে? সবাই আমার দুই হাত আমার দেহের দিকে তাকাবেন। বেনামাজি মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর থরথর করে কাঁপতে থাকবে। বেনামাজির দিকে মালাকুল মউত চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। হে বেনামাজি, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। মালাকুল মউতের চেহারা দেখার সঙ্গে সঙ্গে একটা ধমক খাওয়ার সাথে সাথেই বেনামাজির রুহটা এমনি ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, আরেকবার বাম দিকে দৌড়ে পালিয়ে যাবে, আরেকবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। এবার আমার বাম হাতের দিকে সবাই দেখবেন, কেউ যেন মিস না যায়। মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে। এবার পেছন থেকে বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটাকে বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে আনবে, হাদিসে এসেছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। ও আল্লাহ, আমাদের খুলনার প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এবার আমি সেকেন্ড চ্যাপ্টারে আসছি, একটা প্রশ্ন করব। পঁচানব্বই ভাগ মানুষ হয়তো বা উত্তরটা ভুল দিবেন। পঁচানব্বই ভাগ। মৃত্যুর পরে আমাদের শুরু হয়ে যাবে পরকালের জীবনের প্রথম ধাপ। ধাপটা শুরুই হবে সাড়ে তিন হাত মাটির মাধ্যমে, কবরের মাধ্যমে। বলেন তো চুকনগরের ভাইরা, খুলনার ভাইরা, কবরের প্রশ্ন হবে কয়টা? হম, একজন চারটা বলেছে, পেছনে আর একজন চারটা বলেছেন। আমি সবাইকে কথা বাড়া বলতে চাই যে ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনাকে অসম্মান করতে আসি নাই, আপনাকে শিখাতে এসেছি, নিজেও কিছু শিখতে এসেছি। এবার কোনো ভয় নাই। Look at my four fingers, চারটা আঙ্গুল দেখবেন আর খুলনার সাউন্ডে বলবেন, কবরের মোট প্রশ্ন তিনটা হবে না চারটা?
আমি আপনাদের আওয়াজটা পাচ্ছি না, আপনার মুখ খোলেন। আপনারা আমার ভালোবাসা, আপনারা আমাকে পছন্দ করেন বা না করেন, আমি আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি। আপনারা সবাই মিলে আমাকে উত্তর দেন, কবরের মোট প্রশ্ন তিনটা না চারটা? আমি প্রথম প্রশ্ন করব, সবাইকে জবান খুলে উত্তর দিবেন। প্রথম প্রশ্নই হবে মার রব্বুক। বলেন তো সবাই, আমাদের সকলের রব একজন, তিনি কে? একটু আস্তে হয়ে গিয়েছে। আরেকবার আল্লাহর নামটা কলিজার থেকে স্মরণ করতে চাই, আল্লাহকে দিল থেকে আজকের মাহফিলে রাখতে চাই। একবার কাশি দেন। খুলনার ভাই, বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? দুই নম্বর প্রশ্ন, আমার নবী তারিফু হাযা রাজুল, আতারিফু হাযা রাজুল, Do you know this person, who is he? এই মানুষটাকে চেনো, তোমার কে হয়? আগে আমার দিকে তাকান তো, এইটা আমার মুখে কি? এখানে উত্তর ঠিক আছে মানে আপনার আওয়াজ পেয়ে গিয়েছেন। এটা আমার মুখে কি? এটা হটাইছে কেন? যেন দেখতে পান তার জন্য। আচ্ছা, দেখে তো ফেলেছেন সবাই মোটামুটি, আর আগেও আমাকে আপনারা ফেসবুকে দেখেছেন। আচ্ছা, আমি তো যুবক ছেলে, নিজে কামাই নিজে খাই, আমি চাইলে কি আমার বাড়িটা ক্লিন শেভ করতে পারি না খুলনা ভাইরা? কথা না বলে বসবো কেমন, কাটতে পারি কি পারি না? আচ্ছা, আমি যে কাটা সত্ত্বেও কাটতে পারবো এই সামর্থ্য থাকা সত্ত্বেও দাড়িটা রেখে দিয়েছি নবীর সুন্নাহ অনুযায়ী, আমার দেখতে কি ভালো লাগতেছে? আর স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? কম দিন অনেক মেয়ে আছে দেখলাম দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়। আছে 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 আছে। যে মেয়েদের দাড়ি দেখলে পছন্দ হয় না, আমরা তো খুলনার সন্তান, আমাদেরকে ভদ্রতা বজায় রেখেই কথা বলতে হবে। তো যেই মেয়ে বলবে, আমার নানি বলে সেমরি সেমরি, তো যেই সেমরি কবে যে আপনারা আমার দাড়ির জন্য ভালো দেখতেছে না, তা আপনি কি করবেন জানেন? আপু একটু সাইডে আসবেন, এখন কথা বলবো আপনার সাথে। তো আপু যখন সাইডে আসবে বলবেন যে আপু আমার মনে করছে কি জানেন, আপনার মতো সেমরির জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো সেমরির জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট। যেই মেয়ে দাড়ি পছন্দ হয় না, সেই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। খুলনা এবার কম দেহি, আমাদের নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর আল্লাহর এই জমিনে সেকেন্ড আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে।